আসসালামু আলাইকুম, আমি সাথী, আমার বাসা নোয়াখালী। তো আমার বিয়ে হয়েছে, আমার জামাই আছে। তো আমার জামাই দুবাই থাকে। তো এরকম একা একাই আমি থাকি, আমার শ্বশুর শাশুড়ি নাই, ওরা দুজনেই মারা গেছে। তো আমার জামাই আমাকে একা রেখে বিদেশে গেছে চাকরি করতে। তো অনেক দিন ভালো মতোই চললাম, ভালো মতোই থাকলাম। হঠাৎ একদিন আমার জামাই দেখি ওর বন্ধুর কাছে একটা মোবাইল পাঠায়। তো মোবাইলে আমার জামাইয়ের সাথে কথা হতো, ভিডিও কলে কথা হতো, অনেক ভালো লাগতো যে আমার জামাইয়ের মুখটা আমি দেখতে পাচ্ছি। তো অনেক আনন্দিত লাগতো। এরকমভাবে আমাদের সংসারটা চললো। আমার জামাই দূরে থাকলেও মনে হতো আমার জামাই আমার কাছেই আছে। তো হঠাৎ করে একদিন দেখি আমার ফোনে, আমি ভালোই ছিলাম, আমার জামাই একটা বিদেশ থেকে ফোন পাঠায়। তারপরে আমি একটা ফেসবুক আইডি খুলি। তো ফেসবুকে একটা ছেলের সঙ্গে আমার কথা বলতে বলতে ভালো লেগে যায়। আস্তে আস্তে ছেলের সঙ্গে আমার প্রেম হয়ে যায়। তখন আস্তে আস্তে আমার জামার সঙ্গে আমি কথা বলা কম করে দিই, আর ছেলের সঙ্গে আমার আস্তে আস্তে গভীর একটা প্রেম হয়ে যায়। এভাবে চলতে থাকে।
একদিন হঠাৎ করে দেখি আমার জামাই আমাকে অনেকগুলা কল দিয়েছে, কিন্তু ও আমাকে অ্যানাদার কল পেয়েছে। আমি তো অন্য একটা ছেলেকে ভালোবেসে ফেলছিলাম ফেসবুকে, ওর সঙ্গে আমি কথা বলায় ব্যস্ত। তো ওর সঙ্গে আমার রিলেশনটা চলতে থাকে। তো ছেলেটা আমাকে একদিন বলল যে তোমার জামাই তোমাকে টাকা পয়সা দেয়? আমি বললাম হ্যাঁ দেয়। তো ও আমাকে বলল যে তুমি আমার সঙ্গে একদিন দেখা করো। তো আমি অনেক খুশি হলাম যে ও আমাকে দেখা করতে বলেছে। তো আমার জামাইয়ের কাছ থেকে ফোন দিয়ে আমি অনেকগুলো টাকা চাইলাম ওর সঙ্গে দেখা করতে যাব বলে। জামাই আমাকে বলল, তুমি আমার ফোন রিসিভ করো না, সব সময় ব্যস্ত থাকো, এত কোথায় কথা বলো। কথাটা শুনে আমি অনেক রেগে গেলাম। আমি ওকে বললাম যে সারাদিন কাজ করি, কোথায় থাকবো, ফোন নেওয়ার সময় আছে আমার? ব্যস্ত থাকে নেটের সমস্যার জন্য, তাই বলে কথা কাটিয়ে দিলাম। তো ও আমাকে অনেকগুলো টাকা দিল। সে টাকা নিলাম, নেওয়ার পরে ওর সঙ্গে আবার যোগাযোগ করা বন্ধ করে দিই। তো আমার জামাইয়ের কাছ থেকে অনেকগুলো টাকা নিলাম। তার দু একদিন পরেই আমার বয়ফ্রেন্ড আমারে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে কালকে দেখা করতে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি কালকে তোমার সঙ্গে দেখা করব। তো এরকমভাবে বলার পরে আমি ওকে বললাম যে আমি তোমার সঙ্গে কালকে দেখা করতেছি। তো পরের দিন আমি আমার যত গহনাগাটি ছিল স্বর্ণের সব পরলাম, সুন্দর করে সেজে ওর সঙ্গে দেখা করতে গেলাম।
তো দেখি ও আমার জন্য প্রাইভেট কার নিয়ে দাঁড়ায় আছে রাস্তার সাইডে। তো আমাকে বলল যে গাড়িতে ওঠো, আমি উঠলাম। তো আমাকে দেখি গাড়িতে করে নিয়ে যাইতেই আছে। হঠাৎ দেখি গাড়িটা জঙ্গলের দিকে নিয়ে যায়। তো আমি ওকে বললাম যে এদিকে কোথায় নিয়ে যাচ্ছ? ও আমাকে বলল যে আমরা তো ঘুরতে আসছি, তাই না, আমরা ঘুরবো। তো আমাকেও বলল যে তোমার কি এদিকে ভালো লাগছে না? আমি বললাম যে কেন লাগবে না ভালো, তোমার জন্য তো আমি মরতেও পারি। তো আমাকে আস্তে আস্তে দেখি গভীর জঙ্গলের দিকে নিয়ে চলে যায়। তারপর এক জঙ্গলের গাড়ি থামাই, থামানোর পরে দেখি গাড়ির সামনে অনেকগুলা ছেলে দাঁড়ায় আছে। তো আমার বয়ফ্রেন্ড ওর দিকে ইশারা দিতেছে। আমি ওকে বললাম যে ওদেরকে তুমি চিনো? আমি এই কথা বলার সাথে সাথেই ও হাসলো। হাসার পরে ওদের কাছে আমাকে ধাক্কা দিয়ে দেয়। দেওয়ার পরে আমার বয়ফ্রেন্ড হাসতে থাকে আর আমাকে বলল যে তুই একটা বিবাহিত মেয়ে আর আমি এমন একটা ইয়াং ছেলে তোকে বিয়ে করব, তোকে ভালোবাসছি। তখন আমি ওকে বললাম যে মানে? আমাকে বলল যে তোর টাকা পয়সা, তোর গহনাগাটি নেওয়ার জন্য তোকে আমি ভালোবাসছি। তখন ওই ছেলেদের কাছে আমাকে দিয়ে বলে যে তুই ওদের সাথে থাকবি। আমার শরীরে যত গহনাগাটি ছিল, আমার পার্সে যত টাকা পয়সা ছিল, ওরা সব কেড়ে নেয় আর আমাকে ওরা ধর্ষণ করে। তো ওরা ওখান থেকে টাকা পয়সা যত জিনিসপত্র আছে আমার সব কেড়ে ওরা নিয়ে চলে যায়। তখন আমি কান্না করতে করতে জঙ্গলের দিক থেকে বের হয়ে আসি।
রাস্তায় অনেকগুলো ছেলে দাঁড়ায় আছে, ওরা আমার অবস্থা দেখে অনেক হাসাহাসি করে। তো আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আমি তখন ভাবছি যে আমি এখন কি করব, আমি তো আমার জামাইয়ের বাড়িতেও যেতে পারবো না, আমার যত জিনিসপত্র আছে, টাকা পয়সা আছে, সব তো ওরা লুট করে চলে গেছে। আমার ধর্ষণ করে আমার সব কিছু কেড়ে নিয়ে গেছে। আমি কিভাবে মুখ দেখাবো মানুষের কাছে? তো আমি কিছু ভেবে পাচ্ছিলাম না। কে বের হয়ে আসি। আসার পরে আমি ভেবে পাচ্ছিলাম না যে আমি এখন কি করব। তো আমি বাড়িতে গেলাম। বাড়িতে যেয়ে বললাম সবাইকে যে আমাকে রাস্তায় ডাকাতে ধরছিল, আমার সোনা গহনা, আমার টাকা পয়সা সব কিছু লুট করে নিয়ে চলে গেছে। এই কথা সবাইকে বললাম। আর আমার জীবনে এরকম ঘটনা যেন আর কারোর জীবনে না ঘটে, তো এরকম ভুল কেউ করবেন না। ফেসবুকে না জেনে, না শুনে, না চিনে কাউকে ভালোবাসবেন না, কাউকে বিশ্বাস করবেন না। যে বিশ্বাস করবে সে আমার মতো ঠকে যাবে।